মানুষেরা নমস্কার।
কতদিন?
বহুদিন তো আমার দেখেন না, আমি অত কথা টথা কইতাম পারি না।
সবাইকে আদাব ও সালাম, আশা করি সবাই ভালো আছেন। কালকে গেলাম হচ্ছে এক এই যে বন্ধু বিয়ের আশীর্বাদে, আজকে আবার যাইতেছে বাড়িতে নাকি তোমাদেরকে আমি অটোতে দিয়ে দিব, বুঝছো?
হ্যাঁ রেডি এই যে। আচ্ছা
তাহলে পরে আমি এই যে আর যে কাজটা বাকি রয়েছে এগুলা কইরা পরে আমি গাড়ি দিয়ে এসে পড়তেছি নাকি।
হুম
গাড়ি তো এখানে রেখে গেলাম আপনি খালি বাসায় বাজার টাজার সবগুলা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, গাড়ি সময়কাল ভালো না, গাড়ি নিয়ে নিতে হইব।
হ্যাঁ,
আর এগুলো কি এরকমই থাকবো নাকি?
এগুলা অটোতে তুলে দিব।
মাছ কই? মাছ মাছগুলো বের করো।
মাছ আছে ফ্রিজের মধ্যে।
ফ্রিজে কারেন্ট নাই তো, ফ্রিজে রেখে লাভ কি?
হ্যাঁ, না থাকলেও তো ফ্রিজের মধ্যে যে হালকা পাতলা ঠান্ডা আছে না। হ্যাঁ, তোমরা মাছ এলে আস্তে ধীরে যাও। হ্যাঁ,
মাছ বাড়িতে আছে, তারপরে মা বলছিলেন যে একটা মাছ নেওয়ার জন্য ছোটখাটো, এই যে আর একটা মাছ।
এটা তো একটা ব্যাগ লাগবে, তুমি দল লাগে না এটাতে, তোমার আবার হাত ধুইতে হইতো না এখন।
তো এটা কি এইভাবে ঢুকাইতাম নাকি? এইভাবে
এটা তো মা ইয়ে সবজি এটার মধ্যে, এটা আলাদা একটা ব্যাগ ইয়ে করতে হবে, দিতেছি দেখো।
তো সবজি দরকার না কি? সব রেডি?
এই যে
এ ব্যাগে কি মাছ, সবজি
মাছ, কপি, সবজি, আর এটাতে হলো দুইটা তিনটা, আরো তো তিন চারটে দিয়ে হয়ে যায় ব্যাগ।
আর হ্যাঁ আচ্ছা এই দুইটাই তো, আর ওইটা তিনটা। আর তো পরে তো বাকিগুলো তুমি নিবা, আর যেগুলো বাকি আছে মশলাগুলো আপাতত না থাকুক, বাড়ি থেকে আসার পর ডিবিতে ঢুকে গেছি।
এই মশলাগুলো করে রেখে দিলাম।
হ্যাঁ বের হয়ে যাই।
রেডি রেডি রেডি, চলো সিদ্ধার্থ।
তেমন শীত নাই, তারপর সোয়েটারটা পরাইছি, বাইরে বাতাস লাগবো না।
বাইরে বাতাস আছে হালকা, ঠিক আছে, কুয়াশা আছে।
চাদরটাও নিছি রাখে মুখ দেখার জন্য।
গাড়ি আছে এখানে, কিন্তু গাড়িতে তো আর সিদ্ধার্থ নিয়ে যাওয়া সম্ভব না, একটা অটো লাগবে। ব্যাগ ট্যাগ আছে অনেক। এই যে অটো একটা ঠিক করলাম ছোটখাটো, যে অটো নিয়ে এলাম। আজকে অটোর ভাড়া বেশি অন্য দিনের চেয়ে।
কেন আছে তুমি?
কি বলতে চাইতেছে না বুঝো না।
এই যে এখন এই জায়গায় মিষ্টি কিনতেছি, তো তার বাবা তো ঠিক পিছনে মোটর সাইকেলে আসতেছে, আর এদিকে যে অটোর যে ড্রাইভার ওনাকে বলছে মিষ্টি কিনে দেওয়ার জন্য, উনি কিনতেছেন। ওটা পরিচিতই এই জন্য, আমার তো বাচ্চার সাথে এই জন্য নামতে পারিনি।
এই যে সিদ্ধার্থ কিন্তু অনেক ঘুম, সকাল সকাল উঠে গেছে তো, আমরাও সকাল সকাল উঠে গেছি, সব উঠে গেছে, অনেক ঘুম তার, মনে হয় ঘুমিয়ে পড়বো। কি বাবা, কি হয়েছে? ঘুম ধরছে? ঘুম ধরছে? বাড়িতে যাবে না? বাড়িতে? হ্যাঁ, উঠে আসলে ঘুমিয়ে পড়ে। যে সামনে রাস্তা, হ্যাঁ এই রাস্তায় ঢুকবে। খোলা। এদিকে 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 নেমে যায়, এদিকে নেমে যায়, তো নেমে যান একটু কষ্ট করে ভাই, ব্যাগগুলো।
নামা লাগবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আও আমারটা কষ্টই। এই এই যে বাবা, বাবা সামনে এন। রেখে দেন, রেখে দেন, রেখে দেন। এই যে বাড়িতে এসে পড়ছি আমরা। বাবা কই আইতেছেন? পিছনে পড়ে গেছে। দিদি ভালো আছে?
বলা হ্যাঁ তুমি তো বলা
হ্যাঁ
এ না হলে গিরবো কালটা।
ঘামে গেছে গা। কাপড় দিয়ে রেখে আনছি যে বাতাস, বাতাসটার জন্য রাখছি, বাতাস লাগবো,
কি বাবু ঘুরে রাখতো তো বেশি ঘুরে যাবো না।
চাদর দিয়ে রেখে রাখছি যে। আচ্ছা দাদা বাড়িতে আসেন,
না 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 ভাই।
ও আমি যাই আগে।
আমরা বাড়িতে এসে পড়ছি। বাড়িতে? হ্যাঁ এই যে অনেক কুকুরগুলা। কিরে তোরা ভালোই আছস? হ্যাঁ আজকে কারেন্ট নাই, সকাল থেকে কারেন্ট নাই, মনে হয় বিকেলবেলা দিবে। কিরে তোর কি হয়েছে? হ্যাঁ, এই যে সিদ্ধার্থ, কি বাবা ঘুম ধরছে? হ্যাঁ, লম্বা বয়স হয়েছে সেই। মা কই স্নান করতেছে?
হুম
খোলা যায় না,
না, তিনটার সময় কে হোক ঘুমাইতাম, অল্প বাবু ঠিক আছে।
তিনটার সময় ঘুমাইছেন হলকে।
বা তো সন্ধ্যা সময় যে পয়সা তোর কোনো বাড়িতে না বাড়ি ও আমি তো চিন্তা করছি না, সময় তো বাড়ি গেছে কাজ করতে পারি আজ কোনো বড় চিন্তা করছি না। ওই তো জিনিসপত্র
কাকে দিতা হিয়া ইয়াতে বনে উদয় আমার আথায়।
এটা হোক পরে তুই ফেললে।
দইছি দইয়া দইয়া তো জিনিসপত্র
বউ তো মাছটা দেখি।
আচ্ছা
ওই হুরান খাওয়া দিতে অন্য উঠিয়া হুরান খাওয়া দিতে হইলা বিছনা দিয়ে অল্লা তুমি যা আবুলে একটা খাওয়া লাগে তোমার কি আছে।
আচ্ছা, দুই হাঁটিয়ে পরে পিস করলে হইব, মা করবেন না পিস। যে সকালে খেয়ে আসছিলাম না, না খেয়ে আসলে অনেক রান লেট হয়ে যাবে রান্না বান্না করলে, তাড়াতাড়ি চলে আসছিলাম। তো এখন বাড়িতে এসে খাবো, দেখি কি রান্না হয়েছে। এটা হচ্ছে ভাজি, আলু আর শিম দিয়ে মনে হয় নিয়ে নিলাম, আলু আর শিম ভাজি, আর হচ্ছে ডাল, যে ডাল। এখন এগুলো দিয়ে খাবো, পরে মাছ মাংস রান্না হবে। এই যে এদিকে পেঁয়াজ রসুন সবকিছু কেটে রাখছেন দিদি, এই যে আদাও কেটে রাখছেন, সবকিছু রেডি আছে। এখন শুধু রান্না বান্না হবে। আপনারা আমাদের সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, সবকিছু আমরা শেয়ার করব। মাছ রান্না হবে ফুলকপি দিয়া, ফুলকপিটা এখন কাটবো, ফুলকপি আর আলু। বেগুন দি কই? সবকিছু আনা হয়েছে, বেগুন নাই, বেগুনই করবো আবার, বেগুন আনা হয়েছে না। এগুলো হচ্ছে শসা আর লেবু, টমেটো। টমেটোটা কি টক না?
হুম
এটি ফল, এটি ফল কি? কমলা, আপেল, আঙ্গুর, বরই, খেজুর। আর চাটনি বড়ই দি, বরই দিয়ে চাটনি টমেটোর। বেগুন তো নাই, বেগুন আসতে পরে কাটা লাগবো, এখন সে বাজারে আছে, নিয়ে আসবো। ফুলকপিটা কাটি আগে, ফুলকপি আলু। জানি না তো কই গেছে,
শালদিগা
কাল থেকে কি লাগে বোন বিয়ে হয়েছে বাবু। এগুলো হচ্ছে মাছের ভাজি।
একটা দিয়ালতাম না, একটা কি দিতাম রাঙ্গা দিয়ে
হ্যাঁ, আগে মাছের টমেটো করে লো।
দেখুন আগে
হ্যাঁ, আগে আগে তো হেডি তোরা কি তাই হেডি কইব নাকি তা?
খাসির মাংস, মুরগির মাংস আপনার বাজারও আছে।
হেডি কইতাম না
হ্যাঁ হেডি হওয়ান লাগবে না।
পেটি কোনে লাগবো, নাহলে কয়টা ইউটিউব।
ও
পিস কম হইব নাই। এই যে
হুম
আইটেম হইতাছে, ছোট হইতাছে না। হ্যাঁ
মাছ খাইতে পাইছি না।
খেলা
ললিতা মাছটা কাটতে পারবো না।
দিলতা না।
কেন ছোট হয়ে যাবো না তিন দিলে?
হ্যাঁ
তিনটে দিলে একটা শুধু একটা হাতলা রাখিয়ে দিন চাহি বাজার মাইতে যাবে বাজার তো সে একজন দিয়ে বইতো রাখে।
বাজি যেমন একটা চাইছে তো একটা বাজি দেখো
আচ্ছা দেন
নাকি দেখো।
দেন। মামি সর্দি জ্বর, তারপরেও মামি আসছেন রান্না করার জন্য। আমি ভাবছি আপনার বাড়িতে নাই মনে হয়, নেত্রকোনা।
সত্যি সত্যি হুদার লাগে আইসলাম গেছিলাম এই গে।
ও পূজা করছেন বাড়িতে?
হুম
তো আগুন জ্বলছে, কড়াই কই? কড়াই বসে কড়াইটা গরম হইল না? বাজে কম না, বারোটা বাজে।
বারোটার উপরে বাজে।
হ্যাঁ
এটা তো কইছিলাম না কই গেছে মই টমেটো আনতে গেছে। মই কইছে এ তাই
টমেটো গাছ থেকে
এই যে ইয়ো তরকারি আর এই দিদি লইব কি গো বড় দেখিয়া।
হুম ও যে বড়গুলো দিলে। আবার কি নিয়ে আইছেন?
মুরগ।
আরে মুরগ নিয়ে আইছেন আবার? তো খাসির মাংস হইতেছে, তো মুরগের কি দরকার? আমি না খেলে কি হইছে? আপনার যে কিছুই খান না, খাসিও না মুরগিও না কিছুই না, তা আপনার জন্য কোন মাংস আনন?
আমার লাগবে না এটা বাবা।
হ্যাঁ হ্যাঁ শুধু মাছ। এটা কি মশলা? মুরগি মাংস মশলা।
লিখে তাই বোকা।
ই আছে না, বাদা আছে না, না যাইবো জায়গা। যে রান্না বান্না শুরু হয়ে গেছে, কাটাকাটি সব শেষ।
আটা আছে দিলে এক চিমটি।
আটা আছে মনে হয়, মা কই এখন লাগবো?
হ্যাঁ মাছটি হর বাগলয় না আর কি, রাস্তা থাকলো বাগলয়।
কিন্তু মাছ দিবে, মাছ ভাজবেন ওইটা।
এইটার মধ্যে মাছ বাগতাম না।
ও মাছ ভাজিটার জন্য
পেঁয়াজ ভাজি দিলে এটা ভালো লাগে।
মাছ ভাজির সাথে পেঁয়াজ ভাজি ভালোই লাগে, এটা কাঁচামরিচ হইলে। এদিকে মাছ ভাজি, এদিকে হচ্ছে ডাল। মাছ ছাড়া তো বেরো করতে পারতাম না ওটা কই। খাসির মাংস কি বাঁচা লাগবো না শেষ? দোয়া বাঁচা শেষ?
তোমার চেতে আনছিলাম,
আচ্ছা তার লাগতো না, বাচ্চা আনছেন তো আর দরকার নেই বাচ্চার। সালাদ তো রেডি হয়ে গেছে,
আমি তো ওখানে বাচ্চা আনছি খুব
আপনি বাচ্চা আর সমস্যা নেই, বাঁচলে তো হয়েছেই।
হ্যাঁ নাও বাজি দি।
হইতাছি না।
বাজিটা উপরে তুলে রাখা লাগবো, পরে আবার বিড়ালে খাই হয়ে ফেলবো, বিড়াল আছে তো নষ্ট করে ফেলবো। কাটা বাসা তো শেষই।
মাছ একটু হলুদ মাখতাম মাছটি তো বাসন দেও তাল
মাছ এটা নিচে কি? এটা নিচে
আদা কাটা ভিজাই রাখছি।
যে এটা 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 নিয়ে এটা এটা দিয়ে দিই।
আধা বিধায় রাখুন না,
কিরে মাছ খাবে?
বাসনা তো হইতাছে না।
হাই হাই তো হালকা দিলে তো মনে হয় ইয়ে হইলো না, বাংলো না লারা সারাই মাছের পিস।
আটা মারে ডাক দিয়ে দেখি মা কই।
বারো
মাছটি আস্তা সুন্দর থাকলো আর কি।
এটা কি আছে না বাটি? আচ্ছা মারে দেখি কই গেছেন। মা কই গেছেন? বিশ্রাত নাই নাই না থাক কই খুঁজে পাই, আমি তো জানিও না কোন জায়গাত কি তাকে। মা ছাড়া আসলে কোনো কিছু ঘরে খুঁজে পাওয়া যায় না, মা না তাহলে কোনো কিছু পাই না আমরা। মা যে কই গেছেন জানি না, সিদ্ধার্থরে নিয়ে এদিকে আছেন কিনা দেখি। না নাই। কিরে খাওয়া দাওয়া হয়েছে? রান্না বান্না হইতেছে, পরে খাইবে। মার তো পাইলাম না, খুঁজে পাওয়া গেছে না।
এইটা তো অনুদান তো অনুদানই তোমার তো এইবার দিতেছি।
ওই
আমি কোন কইবা আবার চিল্লা চিল্লি কি আমি তা কই না।
অনেকদিন পর আমাদের কুকুরগুলোর সাথে দেখা। বাড়িতে না আসলে সাধারণত তাদের সাথে দেখা হয় না, বাড়িতে আসলেই দেখা হয়। বাড়িতে আসলে যখন বাড়ি থেকে যাই সবগুলো একদম দৌড়ে দৌড়ে পেছন পেছন ওই আমাদের যে রানাগাঁও সুবলদার বাড়ি, ওই সুবলদার বাড়ি পর্যন্ত একদম পৌঁছে দেয়। আয় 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 সবাই আয়। এই যে সবাই ধরে আসতেছে। হ্যাঁ, কেমন আছিস? হ্যাঁ, কি খবর তোমাদের? আয় আয়। এটা হচ্ছে আমাদের এই যে বাচ্চাটা, আমাদের বাচ্চা, যারা আমরা স্যালাইনের পাইপ দিয়ে তরল খাবার আর মুখ দিয়ে প্রবেশ করে আর বাঁচাইছি, খাবার দিছিলাম। এখন অনেকটাই সুস্থ, অনেক মোটা তাজা হয়েছে, দেখে ভালো লাগে। নয়তো বাকি চার পাঁচটা যে মারা গেছে, চারটা মারা গেছে, পাঁচটা ছিল, সবার মতো ও হয়তো এখন এই পৃথিবীতে থাকতো না। যাই হোক, ও এখন বেঁচে আছে। আর আসলেই হচ্ছে অনেক দৌড়ে দৌড়ে ছোটাছুটি করে আসলে ভালো লাগে। এই পশুদের প্রেম হচ্ছে একটা অন্যরকম বিষয়। এটা আসলে যারা এদের সাথে সময় কাটায় তারাই জানে, অন্যরা হয়তো ওইটা ওরকমভাবে বুঝবে না। অনেকেই আবার এগুলো ঘৃণা করে, দেখতে পারে না। বিড়াল কুকুর ওদের খুব বেশি একটা ভালো লাগে না। আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে। আসো সবাই আসো, বসে রয়েছো কেন? আয় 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 আয়, এদিকে এদিকে এদিকে। ও হচ্ছে বাড়ির সামনের অবস্থা। এখানে দেখা যায় আলু লাগাইছে। এটা হচ্ছে আমাদের এই যে মেজু কাকা, মেজু কাকার অংশ। এটা আরেকজনকে দিচ্ছেন উনি, টাকা দিয়ে দিচ্ছেন না কীভাবে দিচ্ছেন জানি না। তো এটাতে লাগাইছে আলু, তারপরে হচ্ছে মরিচ, তারপরে হচ্ছে কি শিম গাছ। আর এই পাশের অংশটা, এই পাশের অংশটা হচ্ছে আমাদের, যে অংশটা, এটা আমাদের অংশ। আমাদের শুধু মরিচই দিচ্ছে, আর মূলা ছিল মনে হয় শেষ। এদিকে কয়েকটা আছে বেগুন গাছ। সবটি ভাবছে এটা লাগে মনে হয় খাবার নিয়ে আসছো, দৌড়ায় আছে অনেক সাথে না। এটা কি পানি না মার ভাতের?
আমার চিন্তা লাগাইছো
মুরগি,
আরো করে
খাসি, এদিকে হচ্ছে মাছ, এদিকে হচ্ছে ডাল। ডালটা খালা হয়েছে কি জন্য?
মায়ের দুই মানুষের পছন্দ করে কমে লাগে,
ডালটা খালা হওয়ার কারণ কি? পানির সমস্যা মনে হইতেছে, পানির সমস্যা এটা।
না না হুম
আর সকালেরটা ভালো হয়েছে, এটা চাটনি, এখন ওটা ভালো হয়েছে। পানির সমস্যা, মাছ ভাজি
তোমার দোষ নেন নাই।
না, পানির কারণে মনে হয়েছে। বাহ, বেগুন খুব সুন্দর হয়েছে। তেলটা বেশি গরম হয়েছে না, আরো সুন্দর হতো, লাল লাল থাকতো।
আমার মামির ঘরে ফুল ফুল দেখা যায়, এই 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 দেখা যায় ফুল ফুল।
মামির বড়াড়ি ফুল ফুল,
হ্যাঁ
মামির বড়াড়ি ফুল ফুলেই।
হ্যাঁ, মামি মানুষটাই হুলেতে, মানুষটাই দেখছে হুল।
ফুল উঠতেছে দেখা যায়। হ্যাঁ আমরা কি মানুষ? মানুষেরা নমস্কার। ও তো আমার দেখেন না, আমি অত কথা টথা কইতাম পারি না।
কতদিন?